আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র তৃতীয় অধ্যায় মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য। এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল 3 নম্বর লেকচার। আজকে আমাদের স্পেশাল 3 নম্বর লেকচারে আমরা মূল্যবোধের উপাদান ও ভিত্তি এই বিষয় সম্পর্কে আলোচনা করব। তো চলো আমরা বেসিক আলোচনা শুরু করি। আমাদের এখানে বলতেছে মূল্যবোধের বিভিন্ন উপাদান বা ভিত্তি রয়েছে। গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় যেসব উপাদান মূল্যবোধের উপাদান বলে বিবেচিত হয় সেগুলো আমরা আলোচনা করব। মূল্যবোধের উপাদানগুলো, এর মধ্যে এক নম্বর হচ্ছে নীতি ও নৈতিকতা। নীতি ও নৈতিকতার সাথে মূল্যবোধের সম্পর্ক অত্যন্ত নিবিড়। এটি সামাজিক মূল্যবোধের অন্যতম উপাদান। নীতি ও নৈতিকতার অনুমোদন ব্যক্তি তার নিজের কাছ থেকেই পেয়ে থাকে। অর্থাৎ আমাদের যে নিয়মকানুন রয়েছে আমাদের মূল্যবোধের। রুহি জয়েন করছো, thank you so much, খুশি হলাম। রুহি কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কি আসছো বাসায় এখন?
আজকে সকালবেলা আসছি 6টা বাজে ক্লাসে।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তোমার কি অর্থনীতি আছে? অর্থনীতি?
আমার অপশন নাই স্যার, আমার পৌরনীতি আছে, বিদ্যা।
ও আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ক্লাস করতেছো করো, প্রবলেম নাই। আর আজকে এখানেই ক্লাস হবে, রাত্রে আর কোনো ক্লাস হবে না। আগামীকাল থেকে রাত্রে আবার ইংরেজি ক্লাস শুরু হবে ইনশাল্লাহ 11:15-তে। হ্যাঁ আজকে কোনো রাত্রে ক্লাস নেই, এখানেই ক্লাস, পৌরনীতি ক্লাস এটা। খুশি হলাম জয়েন করছো। আর তোমাকে আমি রুটিন বানা দিব নে পড়ার, তুমি চাইছিলে একদিন যে পড়ার রুটিন আমি বানা দিব নে ফ্রি হয়ে, তারপর আমি তোমার সাথে এটা নিয়ে আলোচনা করে কিভাবে পড়বা, কয়েকটা মাস সামনে সময় আছে এইচএসসির জন্য, আমি তোমাকে সাজেশনও বলে দিব আর রুটিন বলে দিব, সেই মোতাবেক তুমি পড়ে আমাকে পড়া দিবা, তাহলেই হবে। ঠিক আছে?
স্যার সেকেন্ড স্যার যেটা পড়াচ্ছেন,
বুঝি নাই কি বললা?
এটা সেকেন্ড পেপার যেটা পড়াচ্ছেন এখন।
এটা পড়াচ্ছি, এটা হচ্ছে তোমার এটা মনে হয় আছে শর্ট সিলেবাসে তৃতীয় অধ্যায়, প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য, এটা মনে হয় আছে। শুনতেছো?
শুনতে পাচ্ছি।
এটা তোমাদের শর্ট সিলেবাসে আছে আমার যতটুকু মনে হয়, বুঝছো?
আচ্ছা তুমি চেক করে দেখো, হ্যাঁ আমি যতটুকু জানি আছে, তারপর দেখো, আমি এখন ক্লাস করতেছি দেখো। তো বলতেছে নীতি নৈতিকতার অনুমোদন ব্যক্তি তার নিজ কাছ থেকে পেয়ে থাকে, মানে নীতি নৈতিকতা বিষয়টা আসলে মানুষের নিজে থেকেই তৈরি হয়। এর মাধ্যমে ব্যক্তি ন্যায়, অন্যায়, ভালো মন্দ ইত্যাদির পার্থক্য করে নিজের মঙ্গলের চেষ্টা করে। নীতি নৈতিকতার মাধ্যমে মানুষ বুঝতে পারে কোনটা ন্যায় কাজ, কোনটা অন্যায় কাজ, কোনটা ভালো কাজ, কোনটা মন্দ কাজ, এগুলো নিজে থেকেই সে বুঝে নিজের ভালোর জন্য কাজ করার চেষ্টা করতে পারে। সমাজে কোনো ব্যক্তির ক্ষতি না করা, কারো মনে কষ্ট না দেওয়া, অহেতুক বিরক্ত না করা, কটূক্তি না করা প্রভৃতি হচ্ছে নীতি নৈতিকতা। তো দেখো তো নীতি নৈতিকতার বিষয়টা বুঝতে পারলা কিনা, যে কারো ক্ষতি করব না, কারো মনে কষ্ট দিব না, সবাইকে সাহায্য করব, কারো বিষয় গীবত গাইব না, কাউকে বিরক্ত করব না, ডিস্টার্ব করব না, এগুলো সব নীতি নৈতিকতা।
হ্যাঁ স্যার বুঝছি।
একজন ব্যক্তির কি করা উচিত কি করা উচিত নয় এর পরিমাপই হলো নীতি নৈতিকতা। অর্থাৎ তোমার কি কি কাজ করা উচিত সমাজে আর কি কি কাজ করা উচিত না, এই বিষয়গুলো কিন্তু নীতি নৈতিকতার মধ্যে পড়ে, এটা মুখস্থ করবা। 2 নম্বর, সামাজিক ন্যায় বিচার। সামাজিক ন্যায় বিচার হলো মানুষের অধিকার এবং মানুষের যা প্রাপ্য তা ন্যায়সঙ্গতভাবে প্রদান করা। আমরা জানি আমাদের বিচারটা অবশ্যই কি হতে হবে, সত্যি সত্যি বাস্তবায়িত হতে হবে। এই বিচারটা শুধু মুখে মুখে হলে হবে না, ন্যায় বিচার সবাই চায়। তো আইনের চোখে সবাই সমান, এই কথাটা আমাদের এই যে বইয়ের এই কাগজে কলমে লেখা থাকে, এটা কিন্তু বাস্তবে প্রয়োগ ঘটে না। আইনের চোখে সবাই সমান, এটা আমরা সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি, কিন্তু এটার কোনো বাস্তবে প্রয়োগ আমরা দেখি না সহজে। তোমরা কি দেখো আইনের চোখে সবাই সমান, এটাকে বাস্তবে দেখা যায়? দেখা গেল খুবই কম, দেখা গেল খুবই কম, বা বলতে পারা যায় দেখা যায় না প্রায়।
না স্যার, না। না স্যার।
আচ্ছা, সামাজিক ন্যায় বিচারের মাধ্যমে মানুষ সুবিচার লাভ করে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সামাজিক ন্যায় বিচার ব্যক্তি স্বাধীনতার অন্যতম রক্ষা কবচ ও রাষ্ট্রের ভিত্তি, যা সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম করে। সমাজের ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠিত হলেই ব্যক্তি স্বাধীনতা এবং সামাজিক মূল্যবোধ কি হবে, সুরক্ষিত হবে। যেই সমাজে ন্যায় বিচার নাই, সেই সমাজের মানুষের কোনো ব্যক্তি স্বাধীনতা নাই, মূল্যবোধ নাই। অর্থাৎ আমাদের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলেই কি হবে, মূল্যবোধ সেফ থাকবে বা সংরক্ষিত হবে, মনে রাখবা। এরপরে 3 নাম্বার স্বচ্ছতা, 4 নাম্বার জবাবদিহিতা। এই যে দুইটা কথা, স্বচ্ছতা, জবাবদিহিতা, এগুলো কিন্তু মোটামুটি অনেক কমন বিষয়, এগুলো ভালো করে খেয়াল রাখবা। স্বচ্ছতা, স্বচ্ছতা মূলত একটি বিমূর্ত ধারণা, যা দ্বারা কোনো কর্মকাণ্ড কতখানি নীতিসিদ্ধ তা উপলব্ধি করা যায়। অর্থাৎ কোনো একটা কাজ কতটুকু যৌক্তিক সেটা উপলব্ধি করা যায়। স্বচ্ছতা একটি সুন্দর, সমৃদ্ধিশালী ও কল্যাণকর রাষ্ট্র গঠনে মুখ্য ভূমিকা পালন করে, যা মানুষের মূল্যবোধের অন্যতম উপাদান। রাষ্ট্র তথা সরকার যথাযথ আইন মেনে কর্মসূচি গ্রহণ করেছে কি না বা এর প্রয়োজনীয়তা আছে কি না নাগরিকদের তা জানতে হবে। আবার কর্মসূচি বাস্তবায়নের ফলাফল সম্পর্কে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে জনগণকে জানাতে হবে। গণতান্ত্রিক সরকারের সকল ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত করা সুশাসনের গুরুত্বপূর্ণ কাজ। অর্থাৎ সরকার দেশে জনগণের জন্য ভালোভাবে কাজ করতেছে কিনা, কোনো দুর্নীতি করতেছে কিনা, এই বিষয়গুলো সকল নাগরিককে জানতে হবে। আর এটাই হচ্ছে স্বচ্ছতা। স্বচ্ছতা হচ্ছে সবকিছু সুন্দরভাবে বুঝে নেওয়া যে হ্যাঁ, একটা দেশে রাষ্ট্র পরিচালনা করার জন্য দেশে জনগণের সকল সুযোগ সুবিধা দেওয়া, সকল অধিকার প্রতি নজর রাখা, সবকিছু সুন্দরভাবে বাস্তবায়ন করাই হচ্ছে কি স্বচ্ছতার মূল বিষয়। তো এই পয়েন্টটা বুঝতে পারছো কিনা আমাকে জানাও।
স্যার, বুঝতে পারছি।
Thank you. এরপরে 4 নাম্বার, জবাবদিহিতা।
হ্যাঁ স্যার।
জবাবদিহিতামূলক সরকার গণতান্ত্রিক এবং দায়িত্বশীল আচরণ করে। জনপ্রতিনিধিকে জনগণের চাওয়া পাওয়া সরকারকে বুঝতে হবে বা বোঝাতে হবে। সরকারের কার্যক্রম এবং এর জবাবদিহিতার মাধ্যমে জনগণ সরকারের সম্পর্কে স্বচ্ছ ধারণা পায়। তো এটা আমরা মনে রাখবো। এরপর হচ্ছে 5 নাম্বার, আইনের শাসন। আইনের শাসন হলো সামাজিক মূল্যবোধের অন্যতম উপাদান, এটা আমরা জানি। ব্যক্তির স্বাধীনতা, সাম্য ও অধিকার রক্ষা, সমাজে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য আইনের শাসন অপরিহার্য। যেই সমাজে আইনের কোনো সুষ্ঠু প্রয়োগ নাই, আইনের কোনো শাসন নাই, সেই সমাজে বিশৃঙ্খলা হয়। আচ্ছা, তো জয়েন করছো Arpita Rani, thank you so much, খুশি হলাম। এরপরে ফারিহা জয়েন করছো, thank you so much, খুশি হলাম। তো অর্পিতা, ফারিহা, আজকে একটু দেরি হয়েছে, সমস্যা নাই, তোমরা তো রেগুলার তাড়াতাড়ি জয়েন করো, প্রবলেম নাই, জয়েন করছো, খুশি হয়েছে। আর তোমরা পরীক্ষা দিয়েছো, অনেক খুশি হলাম। তো যেখানে ছিলাম সেখান থেকে আমরা আবার ক্লাস শুরু করি। তো দেখতে পাচ্ছ সবাই বলতেছিলাম আমরা যে একটু ওয়েট, হ্যাঁ, তো বলতেছিলাম স্যার আমার তো মনেই নাই ক্লাসের কথা। ও ফারিয়ার ক্লাসের কথা মনেই নাই। না, ক্লাস তো হবে ফারিয়া, আজকে কিন্তু দুইটা ক্লাস আছে তোমাদের স্পেশাল। এই যে এখন পরিণতি ক্লাস, পরে হচ্ছে অর্থনীতি ক্লাস 9:30টায়, 9:30-এ। হ্যাঁ, ফারিহা, অর্পিতা, তোমাদের কিন্তু সবারই এই ক্লাসগুলো আছে, মনে রাখবা। হ্যাঁ, এই ক্লাসগুলো ইম্পর্টেন্ট। আজকে কিন্তু আমাদের অর্থনীতি একটা কমপ্লেক্স জিনিস আমরা শিখবো ইনশাল্লাহ। উপযোগের একটা অধ্যায় যে ধরছিলাম সেটা কমপ্লেক্স, কিন্তু এতটা সহজ না, এটা খুবই প্যাচালো একটা জিনিস, সেটা শিখবো ইনশাল্লাহ। তো ভালো করে ক্লাস কইরো।
ওকে, তাহলে আমরা এখন ক্লাস করি। মনে রাখবা ক্লাস তো আমি নিচ্ছি রেগুলার, ক্লাস তো মনে করো যে মিস হচ্ছে না, ক্লাস তো সপ্তাহে 7 দিনই তোমাদের আছে, তাই না? শুক্রবারও তোমার ক্লাস চলে ইনশাল্লাহ। তো ক্লাসের সময়টা মনে রাখবা, ক্লাসের সময় মিস দিবা না। তো যেখানে ছিলাম, তো বলতেছিলাম যেই সমাজে আইনের কোনো সুষ্ঠু প্রয়োগ নাই সে সমাজে মানুষের কোনো স্বাধীনতা নাই, মূল্যবোধ নাই, এটাই। ব্রিটিশ জুরিস্ট ও সংবিধান বিশেষজ্ঞ অধ্যাপক এ.ভি ডাইসির এর মতে আইনের শাসন হচ্ছে প্রথমত আইনের দৃষ্টিতে সকলেই সমান, দ্বিতীয়ত বিনা বিচারে কাউকে শাস্তি দেওয়া যাবে না, তৃতীয়ত দেশের প্রচলিত আইন দ্বারা নাগরিকের অধিকার সংরক্ষিত থাকবে। এই পয়েন্টটা মুখস্থ করবা। আইনের শাসন বলতে তুমি কি বুঝো? তুমি বলবা প্রথমত আমি বুঝি আইনের চোখে সবাই সমান থাকবে, ছোট বড় ধনী গরিব বলতে কেউ থাকবে না আইনের চোখে। দ্বিতীয়ত বিচার ছাড়া কাউকেই শাস্তি দিতে পারবো না, এবং তৃতীয়ত দেশের যে আইন কানুনগুলো আছে সে আইন কানুন যথোপযুক্ত প্রয়োগের মাধ্যমে নাগরিকের সকল অধিকার বাস্তবায়ন হয়। এই তিনটা পয়েন্ট মুখস্থ করে লিখে দিলেই আইনের শাসন ব্যাখ্যা হয়ে যাবে। সবাইকে বুঝতে পারছো? মনে থাকবে কথাটা?
হ্যাঁ স্যার।
জি স্যার।
আচ্ছা, এরপরে 6 নাম্বার।
জবাবদিহিতা নিয়েও বড় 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 প্রশ্ন আছে কয়েকটা স্যার।
হ্যাঁ, জবাবদিহিতা নিয়ে অনেক বড় প্রশ্ন আছে, আমি এখানে লিখছে দেখো, আমি যদি পড়ি দেখো, জবাবদিহিতা হলো সম্পাদিত কর্ম সম্পর্কে একজন ব্যক্তির ব্যাখ্যাদানের বাধ্যবাধকতা। আমি কিন্তু তোমাদের বলছিলাম জবাবদিহিতা মানে কিন্তু আমরা বাস্তবে ব্যবহার করি কৈফিয়ত দেওয়া, কৈফিয়ত বলি না যে আমি কি তোমাকে কৈফিয়ত দিব, এরকম বলা হয় না যে এই কাজটা করার জন্য কি তোমাকে কৈফিয়ত দিতে হবে বা জবাবদিহিতা করতে হবে। এটাই আসলে জবাবদিহিতা বোঝায়। সবাই কি কথা বুঝছো? জবাবদিহিতা কি তোমরা বুঝো না? আমি কিন্তু অনেক আগে বলছিলাম এই বিষয়টা সম্পর্কে, জবাবদিহিতা আসলে কি।
বুঝি।
যেমন এটা বলতেছে যে যে কোনো কাজ করতে গেলে একজন মানুষ আরেকজন মানুষকে এটা বুঝাবে যে এটা আসলে এইভাবে করতেছি, কেন করতেছি, এগুলো ব্যাখ্যা দিবে। তো এটি সুশাসনের অন্যতম বৈশিষ্ট্য। সুশাসনে সরকারি প্রতিষ্ঠানসমূহের পাশাপাশি নাগরিক সেবাদানকারী বেসরকারি প্রতিষ্ঠানসমূহকেও জবাবদিহিতার অন্তর্ভুক্ত করা হয়। তুমি যদি একটা সরকারি কর্মজীবী হও তাহলে তোমাকে তোমার কাজের জন্য তোমার কোম্পানির মালিককে জবাবদিহি করতে হবে, অথবা তুমি বেসরকারি কর্মকর্তা হও তাহলেও তোমাকে তোমার কাজের জন্য তোমার ওই অফিসের মালিককে তোমার কাজের জন্য জবাবদিহি করতে হবে। তুমি কাজ ঠিক মতো করতেছো কিনা, কেন করতেছো না ঠিক মতো, কি সমস্যা, এগুলো সব বলতে হবে। এটা হচ্ছে জবাবদিহিতা। সমাজ ও রাষ্ট্রের সকল পর্যায়ে জবাবদিহিতা নিশ্চিত করতে গেলে শাসনের ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পাবে, অর্পিত দায়িত্ব দ্রুত সম্পন্ন হবে এবং দুর্নীতি কমে যাবে। যদি সকল সেক্টরে এই জবাবদিহিতার সুষ্ঠু প্রয়োগ হয় তাহলে দুর্নীতি থাকবেই না দেশের মধ্যে, মনে রাখবা। এরপর হচ্ছে আমাদের এখানে আসা যাক নাগরিক সচেতনতা ও কর্তব্যবোধ। নাগরিক সচেতনতা ও কর্তব্যবোধ সামাজিক মূল্যবোধের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র যেমন নাগরিকের অধিকার দান করেছে, ঠিক তেমনি তাদের নিকট কিছু কিছু কর্তব্য দাবি করে এবং নাগরিকদের তা পালন করতে হয়। এটা আমরা বুঝতেছি যে আমাদের সমাজ, গণতান্ত্রিক যে সমাজ বা রাষ্ট্র, এই রাষ্ট্র নাগরিকদের অনেক সুযোগ সুবিধা দিয়েছে। তো এটা হচ্ছে রাষ্ট্রের একটা উপহার। তো শুধু কি আমরা রাষ্ট্রের উপহারটাই ভোগ করব? আমাদের কি কোনো দায়িত্ব কর্তব্য নাই রাষ্ট্রকে সাজানোর জন্য? অবশ্যই আছে। তো আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, যে দায়িত্ব কর্তব্যগুলো আমরা অবশ্যই নাগরিক হিসেবে পালন করব। এটা হচ্ছে এই লাইনের ব্যাখ্যা। কথা বুঝছো?
Yes sir. জি স্যার।
আচ্ছা, বস্তুত নাগরিকদের সমাজ তথা রাষ্ট্রের কর্তব্য সম্পাদনের শর্তে অধিকার ভোগ করতে হয়। রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা, প্রচলিত আইন মেনে চলা, নিয়মিত কর প্রদান করা, তারপর হচ্ছে সরকারি কাজে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করা, সুষ্ঠুভাবে তা সম্পাদন করা, ভোটাধিকারের সদ্ব্যবহার করা, শিক্ষাদান, অসহায় মানুষের সেবা প্রদান করা, এগুলো হচ্ছে নাগরিকের দায়িত্ব কর্তব্য। Thank you Sonia, join করছো।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, জয়েন করছো, খুশি হলাম। তো সোনিয়া একটু দেরি হয়েছে আজকে, রেগুলার তো জয়েন করি। আচ্ছা, তো এখন শুনতেই আছে না।
কাজ করতেছিলাম।
হ্যাঁ, কিছু বলতেছো?
আর স্যার একটা কাজ করতেছিলাম তাই লেট হইছে।
আচ্ছা, সমস্যা নাই, জয়েন করছো, খুশি হলাম। আর তোমাদের কিন্তু অর্থনীতি ক্লাস আছে। সোনিয়ার কি তোমার অর্থনীতি আছে আজকে? অর্থনীতি ক্লাস নিবি, স্পেশাল ক্লাস।
না স্যার, আমার অর্থনীতি নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর বলি, যাদের অর্থনীতি আছে সবার ফ্রেন্ডদেরকে বলবা আজকে ক্লাসে জয়েন করতে। হ্যাঁ, যাদের অর্থনীতি আছে, তোমার আশেপাশে যত বন্ধু আছে লিঙ্কটা শেয়ার করে দিও। অনেক গুরুত্বপূর্ণ ক্লাস আজকে আমাদের, খুবই কঠিন বিষয়টা আমাদের। তো যেটা বলতেছিলাম আর কি, তো আমাদের নাগরিকের দায়িত্ব কর্তব্য আমরা সবাই জানি। আমরা যে দেশে বসবাস করি, তোমরা কি ট্যাক্স দাও না? ট্যাক্স কর দাও না? তোমরা দাও এগুলা?
জি স্যার। স্যার আমরা দিই না, আমাকে বাপ দেয়।
দাও। <laughs> যাই হোক, তোমরা দাও না মানে তোমাদের পরিবারে কেউ তো দেয়, যেমন আমরা দেই, আমাদের পরিবারে কেউ দেয়। তো এটা হচ্ছে নাগরিকরা দায়িত্ব কর্তব্য। আমরা যদি নিয়মিত কর না দেই, ট্যাক্স না দেই, তাহলে কিন্তু দেশের নাগরিক হয়েও দেশের উদ্দেশ্যে বা দেশের স্বার্থে কাজ করলাম না, নিঃস্বার্থ হয়ে গেলাম। আচ্ছা, স্বার্থহীনতাভাবে কাজ করলাম আর কি।
এবার আমরা দেখি, তো এ বলতেছে যে সচেতন ও কর্তব্যবোধ সম্পন্ন সুনাগরিক তার অধিকারের ব্যাপারে সতর্ক এবং কর্তব্য পালনে কি হয়, সচেষ্ট থাকে, অবশ্যই কর্তব্য পালন করার চেষ্টা করে। এটা এবার হচ্ছে 7 নাম্বার, এটা মনে রাখবা, শৃঙ্খলাবোধ। শৃঙ্খলাবোধ মানুষের মানবিক মূল্যবোধকে সুদৃঢ় করে, রাষ্ট্র তথা পরিবার ও সমাজ জীবনকে উন্নতর ও অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যায়। আমরা জানি শৃঙ্খলাবোধ মানে কি, সুন্দরভাবে গুছিয়ে কাজ করা। সমাজে শৃঙ্খলাবোধ না থাকলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ফলে সমাজ ও ব্যক্তির নিরাপত্তার অভাব দেখা দেয় এবং সামাজিক অগ্রগতি কি হয়, ব্যাহত হয়। তাই রাষ্ট্র তথা সমাজের সর্বস্তরের সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠা অপরিহার্য। তো এবার এই লাইনটা দেখো, ব্যাখ্যা বুঝছো কিনা, শৃঙ্খলা বোধ কি বোঝায় এটা বলতে, বুঝছো এতটুকু? কাজে কর্মে সবাইকে সুশৃঙ্খলভাবে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, বিশৃঙ্খলা করা যাবে না, এটাই।
হ্যাঁ স্যার।
এরপর হচ্ছে 8, 9, 10, এই তিনটা পয়েন্ট পড়বো আজকে আমরা, এটাই এরপরে শেষ হবে টপিক। সহনশীলতা। সহনশীলতা শ্রেষ্ঠ গণতান্ত্রিক মূল্যবোধ। সহনশীলতা সামাজিক মূল্যবোধের গুরুত্বপূর্ণ উপাদান। অন্যের মতামত ও মনোভাবকে ধৈর্য ধরে শ্রবণ করা, শ্রদ্ধা করার মতো সহিষ্ণুতা এবং কি গুরুত্বের সাথে তা বিবেচনা করাই হলো কি সহনশীলতা। সাপোজ তোমার এক বন্ধু বা বান্ধবী তোমাকে একটা মতামত দিল যে দোস্ত তুই এই কাজটা যদি এভাবে করস তাহলে তোমার খুবই সুন্দর হয়। তো হয়তোবা এই কথাটা তোমার কাছে একটু খারাপ লাগতেই পারে, কিন্তু তা আমার বন্ধুর কথা বান্ধবীর কথায় তুমি তাকে পাকড়াও করবা না, তুমি তাকে বলবা না যে দা কি বলতেছে উল্টাপাল্টা, আমি এগুলো করবো না। তোমার বন্ধু তোমাকে একটা উপদেশ দিয়েছে, সেই উপদেশটাকে তুমি গ্রহণ করো, শ্রদ্ধা করো, ধৈর্য ধারণ করে শ্রবণ করো এবং তার কথাটা একটু চিন্তা করে কাজ করার চেষ্টা করো। এটাকে বলা হয় সহানুভূতিশীল হওয়া বা সহনশীলতা আচরণ করা, অন্যের কথার উপর গুরুত্ব দিয়ে কাজ করা, সহনশীল হওয়া। কথা কি বুঝছো? কথা বইলো।
জি স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো আমাদের সবাইকে সহনশীল হতে হবে। সহনশীলতা উত্তেজনা প্রশমিত করে সুখী, সুন্দর ও সমৃদ্ধশালী সমাজ গঠনে সাহায্য করে। যদি তুমি সহনশীল না হও, সহনশীল যদি তুমি না হও, তাহলে দেখা যাবে তোমার এই পরিস্থিতিটা খুবই হচ্ছে কি কষ্টকর হচ্ছে বা বিশৃঙ্খল হচ্ছে, এবং কি তুমি কারোর সাথে মিলেমিশে থাকতে পারতেছো না, এটাই আর কি।
স্যার, এখানে একটা কথা আছে।
কিরকম?
স্যার, এখানে একটা কথা, আপনি বললেন যে সহনশীলতা মানে বন্ধুদের মানে একটা উপদেশ দিলে ওইটা হচ্ছে আপনার সহনশীলতা মানে মেনে নেওয়া।
হ্যাঁ,
এখানে যদি সে খারাপ উদ্দেশ্যে, এখানে যদি বন্ধুটা খারাপ উদ্দেশ্য কিছু বলে, সেটাও কি সহনশীলতা মেনে নিতে হবে?
আসলে খারাপ উদ্দেশ্যে কিছু বললে, আচ্ছা বলি, খারাপ উদ্দেশ্যে কিছু একটা বললে তুমি যা শুনবা, যদি মনে হয় এটা তোমার কাছে খারাপ, তুমি বলবা যে না দোস্ত দেখো এটা কিন্তু খারাপ, এই কাজটা করা যাবে না, মানে সহনশীলতা ভাবে বলবা, তুমি পাকড়াও হবে না যে তুই কেন এটা বললি, তো আজকে মেরালামু, এমনি বলতে পারবো না, ঠিক আছে?
যে প্রকাশ্যে মাইনা নিব।
ও আচ্ছা।
মানে তুমি তোমার সহনশীলতার দিক দিয়ে তুমি তাকে ইয়া করবা, এটা বুঝিয়ে বলবা, সে আর বলবে না, এটাই। তুমি তোমার দিক থেকে মানে নরম থাকবা, পাকড়াও হবা না বা উত্তেজিত হবা না, এটাই আর কি সহনশীলতা, বুঝছো?
ওকে।
আচ্ছা, ভালো প্রশ্ন করছো, thank you. যে দেশের মানুষ যত সহনশীল সে দেশ তত সুশৃঙ্খল এবং কি উন্নত। ওকে, এবার হচ্ছে 9 নাম্বার। 9 নাম্বার হচ্ছে সহমর্মিতা। আচ্ছা, এই লাইনের একটা ব্যাখ্যা যদি আমি দিতে চাই, এটা কিরকম হইতে পারে? সাপোজ যদি এরকম হয় যে লাইন সিরিয়াল ধরে যে আমরা কোনো কিছু গ্রহণ করি না, সাপোজ টিকিটের কাউন্টার সিরিয়াল ধরে টিকিট কাটি, ব্যাংকের সিরিয়াল ধরে টাকা জমা দেই, তারপর হচ্ছে রিসিভের যে ইয়াগুলো মালামাল হয় সিরিয়াল ধরে নেই, যদি একটু সিরিয়াল ব্রেক হয়ে যায় সেখানে মারামারি হইয়া কি হয়ে যায়, পুরাই রক্তাক্ত হয়ে যায়। এরকম হয় না আমাদের সমাজে, অহরহ হয়। তো এটা কিন্তু সহনশীলতা না, সহনশীল হইতে হবে। হ্যাঁ, একটু আমাদের কারো কারো ভুল হইতেই পারে, লাইন ব্রেক হইতেই পারে, তাকে বুঝিয়ে লাইনে নিয়ে আসা, কিন্তু মারামারি করা যাবে না, এটাই আর কি। সহমর্মিতা, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, মানে কি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সবাই সবার জন্য কাজ করবে, এটাই। অর্থাৎ মানুষ মানুষের জন্য, এই বিষয়টি হলো সামাজিক সহমর্মিতার মূল ভিত্তি। সামাজিক সহমর্মিতার ধারণ করে মানুষ অন্যের সুখ দুঃখের সাথী হয়ে একে অপরকে আপন করে মানুষে মানুষে বৈষম্য দূর করে। সহমর্মিতার অনুভূতি রাষ্ট্র সমাজের ভিত্তি সুদৃঢ় করে এবং সামাজিক বন্ধনকে আরো শক্তিশালী করে। লাইনটা বুঝতে পারছো? সবাইকে বুঝতে পারছো? সহমর্মিতা মানে কি? অপরের দুঃখে দুঃখিত হও এবং প্রত্যেকে মিলেমিশে কাজ করে সমাজকে উন্নত করো। সবাই বুঝছো? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এবার লাস্ট অফ অল 10, শ্রমের মর্যাদা। সব ধরনের শ্রমের প্রতি শ্রদ্ধা করাকে শ্রমের মর্যাদা বলে। এটি একটি মানবিক এবং সামাজিক গুণ। একজন দিনমজুর, কৃষক, শিক্ষক, অফিসার, ব্যবসায়ী সবাই সমান অধিকারী। কেননা শ্রমের মর্যাদা সামাজিক মূল্যবোধ প্রতিষ্ঠা করে সমাজকে অগ্রগতিতে সহায়তা করে। একজন রিক্সা চালক সে একজন শ্রমজীবী মানুষ, একজন ব্যাংকের অফিসার সে একজন শ্রমজীবী মানুষ, একজন জজ ব্যারিস্টার তাও সে একজন কি শ্রমজীবী মানুষ। তো আসলে মানুষকে শ্রদ্ধা করতে হবে, সে যেই সেক্টরে কাজ করুক, বা একজন মুচিওয়ালা সেও কিন্তু শ্রমজীবী মানুষ। তো আসলে কারো নিজের ব্যক্তিগত প্যাশন দেখে, অবস্থা দেখে মানুষকে হীনমন্যতায় পোষণ করা উচিত না। সবাই দেশের জন্য কাজ করে, সবাই সেবা করে, এই বিষয়টা খেয়াল রেখে আমাদের কাজ করতে হবে। শ্রমের প্রতি মর্যাদাবান হতে হবে। রিক্সা চালালে তাকে কটূক্তি করা যাবে না, মুচি যারা আছে জুতা সেরা তাদেরকে হেন করা যাবে না, নাপিত যারা আছে, চুল কাটে, তাদেরকে ছোট বলা যাবে না, কারণ এগুলো কিন্তু সকলই সমাজ সেবার কাজ, এগুলো অবশ্যই মর্যাদা সম্পন্ন কাজ। তবে আমরা যারা চাই অবশ্যই উচ্চভাবে মানে উচ্চ পদস্থে কাজ করতে চাই, ভালো ভালো উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে, ব্যাংক কর্মকর্তায়, ভালো ভালো জায়গায় চাকরি করতে চাই, কিন্তু সবার তো সেই সুযোগ হয় না। তার মানে কি যারা নিচু স্তরে কাজ করে তারা কি আসলে অবহেলিত মানুষ? তারা কি নিম্ন শ্রেণীর মানুষ? তারা কি এতটাই ফালিয়ে দেওয়ার মানুষ, হীন মনুষ্যত্বের মানুষ? আসলে না। মানুষের মনকে বড় করে দেখতে হবে, মানুষকে মানুষের মর্যাদা দিতে হবে, শ্রমকে শ্রমের মর্যাদা দিতে হবে, তাহলেই দেশ সুন্দরভাবে গড়ে উঠবে। কথা কি বুঝতে পারছো যা বলছি?
হ্যাঁ।
জি sir.
Thank you so much. এই পর্যন্ত আমাদের আজকের এই স্পেশাল অর্থনীতি পরিণতি ক্লাসটা। রাত 9:30-এ অর্থনীতি ক্লাস আছে, তোমরা সবাই চলে আসবা।